গুড মর্নিং বন্ধুরা, আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনার কাছে চলে এসেছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও খুব খুব ভালো আছি। দেখুন সকালটা কিভাবে আমি কাটাচ্ছি, আপনাদের সঙ্গে কিছু শেয়ার করছি। দেখুন আমি ঘুম থেকে উঠে পড়েছি, এবার বিছানাগুলো তুলে নিচ্ছি সব ঝটপট করে তাড়াতাড়ি করে, কারণ এখন বাজে 6টা, তাই তাড়াতাড়ি করে ফুটফুট করে কাজটা করে নিতে হবে। হাই উঠে যাচ্ছে কেন, ঘুমটা এখনও কাটছে না আমার। দেখুন অবস্থাটা দেখুন, শীতের সময় এরকম চাদর মুড়ি দিয়ে কে উঠতে ভালোবাসে বলুন তো? সকালে একটু ঘুমিয়ে থাকলে ভালো লাগে না? না, কিন্তু কাজ তো পিছু ছাড়বে না আমাদের, আমাদেরকে তো কাজ করে খেতে হয়, ঠিক আছে, কাজ তো করতেই হবে। আমি দেখছি আপনাদের দিকে একটু ক্যামেরার দিকে বারবার, কারণ আমি ঠিকঠাক করছি কি না। দেখুন তাওয়াটা বসিয়ে দিয়েছি, কারণ আমাকে রুটি বানাতে হবে। এই সকাল সকাল 6:30টার সময় আমাকে রুটি বানাতেই হবে। তার মধ্যে এই ছানাটা একটা আছে আমার, ছানাটাকে খাবার দিতে হবে। একটু চলে এলাম, খাবার দিয়ে দিলাম। ছানা শুধু আমার দিকে তাকিয়ে থাকে, তাকে না খেতে দিলে সে মানে দেখতেই থাকবে, দেখতেই থাকবে, তাই একটু দিয়ে দিলাম। যাই হোক চলুন, এবারে আমি রুটি করে নিব, কয়েকটা রুটি করে নিতে হবে। বর খেয়ে যাবে, নিয়ে যাবে, কাজে যাবে, তাই আমাকে করে নিতে হবে ঝটপট করে। চলুন এবারে আমি একটু দেখালাম, মেয়ে পড়তে যাচ্ছে, বর ছাড়তে গেল, একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে মেয়ে পড়তে গেল, মেয়ের পড়া আছে আজকে, চলে গেল ওরা। আমি এবারে কাজটা সেরে নিই তাড়াতাড়ি করে, কারণ সময় হয়ে যাবে। চলুন রুটিগুলো বানিয়ে নিই, দেখতে থাকুন আপনারা। এবারে চা বসে গেছে, কারণ রুটিটা আমার ভাজা হয়ে গেছে। চাটা বর এসেছে, চা খাবে বলছে, চা বানিয়ে দিচ্ছি। আর আমিও সঙ্গে চাটা খাবো, কারণ আমি একটু লেট করে খাই, কারণ খাচ্ছে যখন আমিও খেয়ে নিলাম, কারণ একা একা খেতে ভালো লাগে না, একটু দু তিনজন মিলে খেলে ভালোই লাগে। চা খাওয়ার একটু আড্ডা না হলে ভালো লাগে না। যাই হোক, এই 2-1 মিনিট সময় দিবে চা খাওয়ার জন্য, তাই আড্ডাটা দিয়ে দিচ্ছি। যাই হোক, ও বলছে জলটা দাও, আমি বলি দিচ্ছি দাঁড়াও। বলে কানে শুনতে পাও না নাকি, জলটা দিতে পারছো না? গ্লাসও লাগে তার, সব লাগে, বোতলে খেতে পারে না, গ্লাস লাগে। আর একটু আমি একটু খেতিয়ে দিলাম তাকে। যাই হোক, একটু দেখুন চাটা খেয়ে নিই চটজলদি করে, তারপরে আবার কিছু কাজ আছে সেটাকে সেরে নেবো। একে ছেড়ে দিতে পারলে আমি বাঁচি, কারণ তারপর আস্তে আস্তে চলতে থাকবে গাড়ি আমাদের, মানে কী বলবো, আস্তে আস্তে কাজ হলেই হবে। যাই হোক চলুন চাটা খেয়ে নিই, বিস্কুটটা খেতে থাকি। আমার চায়ের সঙ্গে বিস্কুট লাগবেই লাগবেই, নাহলে আমার চাটা জমে না। আবার রেডি হয়ে গেছে, তার ব্যাগটা আমি দিয়ে দিচ্ছি, ব্যাগপত্রগুলো।
ব্যাগটা দিতেই হবে। যাই হোক, চলুন এটা চলে যাক, আমি তখন আমার আমার কাজে লেগে পড়ব, কারণ কাজ করতে হবে। সকালে এই তো খালি হলো রুটি বানানা, তাকে ছাড়া হলো, কিন্তু আমাদের এখনও কোনো কাজই হয়নি। হ্যাঁ, এটা তার পাপোশটা দেখালাম, ওটা সে কাঁটা কাটা পাপোশ না, তার নাকি পায়ে লাগছে, বলছে ফিকে দিব। হ্যাঁ, আমি দেখো মানে ফেলে দাও, আমার কী তাতে। হ্যাঁ, যাই হোক, চলুন কাজে লেগে পড়ি। আবার একটু দাঁড়িয়ে পড়ছি, কারণ আপনার সঙ্গে কীগুলো বকর বকর করলাম সেটা আর দিলাম না, আমি এখন আবার পরে বকর বকর করলাম। মানে সাউন্ডটা চলে আসতেছে অন্য দিক থেকে, মুরগি ডাকছে, এ ডাকছে, সে ডাকছে, তাই জন্য সাউন্ডটা ভালো লাগলো না। তাই চলুন, এই দেখুন আমার মেয়ের এবারে খাবার তৈরি করছি, সব কাজ গুছিয়ে এবার মেয়ের জন্য টিফিন বানাচ্ছি, কারণ ও পড়ে চলে আসবে, তাই ও 9:30 এসে যাবে, সময় হয়ে এসছে ওরও, তাই জন্য খাবারটা বানিয়ে ফেললাম। চিড়ার উপমাও বলে অনেকে, অনেকে আবার পোহাও বলে, চিড়ার পোহা। যাই হোক, আমি উপমাটা বললাম, পোহাটা মোহাটা ভাটা হাঁটাও দা হাঁটাও। যাই হোক, আমি মুড়ি দিয়ে বসে গেছি এক জাম, বড় একটা কোনো থালা বাসন পাইনি, একটা বড় গামলা পেয়ে গেছি, সেটাতে আমি মুড়ি খেয়ে নিলাম। এবার একটু বসলাম, একটু বসে একটু আপনার সঙ্গে একটু হ্যাঁ ডেটে করে দিলাম, দেখতেই পাচ্ছেন, হ্যাঁ ডেটে করে দিলাম। এবারে চলুন, এবার রান্নাতে লেগে যেতে হবে। কী রান্না করা যাবে, মা মেয়ে খাবো, যাই হোক একটা কিছু রান্না করতে হবে। ভাবলাম, সে বলছে আমাকে ডিম দিয়ে ক্যাপসিকাম দিয়ে আমাকে কারি করে দাও। সেই ভেজে ডিমটা মানে বেশ টেস্টি লাগে, তাকে চিকেনের ব্যাপার একটা লেগে যায়, নাকি চিকেনের বদলে চিকেনের ডিম খাবো। হ্যাঁ, ডিম দিয়ে আমি ভাববো যে চিকেন খাচ্ছি। যাই হোক, চলুন চিলি চিকেনের মতন নাকি তাকে করে দিতে হবে, চিলি চিকেনের মতন করে দিলাম। চলুন খাওয়ার জায়গায় চলে এসেছি, সব কাজ বাজ শেষ হয়ে গেছে। তার মাঝখানে অনেক কাজ ছিল, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ অত সময় নেই, অতটা আমি দিতে পারছি না সময়। যাই হোক, চলুন খাওয়া দাওয়া শুরু করে দিই। যে মানে কী বলবো, ফুলকপি সে ডাঁটাগুলো হয় না, এত সুন্দর সুন্দর নরম নরম, মানে বেশ বেগুন দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে তরকারি করেছিলাম, দারুণ খেতে লেগেছিলো, অসাধারণ। আমার তো ওটা দিয়ে আমি ভাত খেয়ে নিয়েছি। এবারে চলুন, এবারে ছাদে গেছি ওকে কিছু খাবার দিতে, মোর ছানাটাকে খাবার দিতে হবে। আর একটু জামা কাপড় মিলতে গেছি, আর একটু রোদে একটু গেছি, কারণ ও দেখুন পিছনে পিছনে আমার ছুটবে, মানে প্যাঁক প্যাঁক করে ছুটতেই থাকবে, ছুটতেই থাকবে, আমি যেখানে যাবো সেখানে। আর আমি একটু পা দিয়ে প্যাঁক মানে ওকে মেরে টাচ করে দিচ্ছি, মানে যাতে আমাকে সে না খামচাতে আসে, মানে কি ওটা ওর খেলা, ওটা আমি পা দিয়ে যদি করি তাকে খুব ভালো লাগে, ওটা তার খেলা। এবারে খাবার দিয়ে দিলাম তাকে। দেখুন
বন্ধুরা, আজ এতটাই ভিডিও দিলাম, আর আশা করি পুরো ভিডিওটি দেখবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। নমস্কার।